rgkar medical কলেজের সেমিনার হলে যে জায়গায় মহিলা চিকিৎসকের দেহ উদ্ধার হয়েছিল, নিয়ম মেনে সেই জায়গা পুলিশ ঘিরে ফেলেছিল। সেই ঘিরে ফেলা অংশের কয়েকটি ছবি সম্প্রতি সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ে, যা নিয়ে নতুন করে বিতর্ক শুরু হয়। শুক্রবার সাংবাদিক বৈঠক করে কলকাতা পুলিশ জানায়, ঘিরে ফেলা ওই জায়গায় কোনো বহিরাগত ছিলেন না, তদন্তের সঙ্গে যুক্ত ব্যক্তিরাই ওই জায়গায় ছিলেন বলে দাবি করা হয়। শুধু তাই নয়, শুক্রবারের সাংবাদিক বৈঠকে কলকাতা পুলিশের ডিসি ইন্দিরা মুখোপাধ্যায়ের দুটো ছবিও দেখান। সেই ছবিতে যাদের দেখা গেছে তাদের পরিচয় স্পষ্ট করেন তিনি। rgkar মেডিকেল কলেজের সেমিনার হলের একটি ভিডিও প্রকাশ্যে এসেছিল দিন কয়েক আগে। সেই ভিডিও ঘিরে অনেক প্রশ্নই উঠেছিল। সেই ভিডিও সেমিনার হলের ভেতরকার দৃশ্য বন্দী হয়েছিল। দেহ উদ্ধারের পর কিভাবে এত লোক ঘটনাস্থলে ছিলেন তা নিয়ে বিতর্ক শুরু হয়। পরে ওই পুলিশ ভিডিও নিয়ে ব্যাখ্যা দিয়ে জানায়, ঠিক যেখান থেকে দেহটি উদ্ধার হয়েছিল সেই জায়গায় সুরক্ষিতই ছিল। পুলিশ ঘিরে রেখেছিল জায়গাটি, তার বাইরে ঘরের অন্য একটি অংশের ভিডিও করা হয়েছে। তবে ওই ঘিরে ফেলা অংশের কিছু ফুটেজ প্রকাশ্যে আসে, তা নিয়ে নতুন করে বিতর্ক দানা বাঁধে। শুক্রবার সাংবাদিক বৈঠক করে ইন্দিরা দুটি ছবিও দেখান। সেই ছবি দেখিয়ে তিনি জানান, ওই এলাকায় যারা ছিলেন তাদের বেশিরভাগই কলকাতা পুলিশের কর্মী। ওই ছবিতে কাদের দেখা যাচ্ছে ধরে ধরে তাদের পরিচয় দেন ইন্দিরা। তার কথায়, ওই অংশে পুলিশ কমিশনার, গোয়েন্দা বিভাগের videographer, additional police commissioner, forensic বিভাগের সদস্য, টালা থানার পুলিশ কর্মী, ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞরা ছিলেন। ছবিতে উপস্থিত ব্যক্তিদের চিহ্নিত করে পরিচয় দেওয়া হয়েছে। ইন্দিরা আরও জানান, নয় আগস্ট সকাল সাড়ে দশটার মধ্যে পুলিশ ঘিরে ফেলেছিল ঘটনাস্থল। কোনোভাবে সেই অংশে বাইরের লোক ঢুকতে পারেননি। প্রমাণ নষ্টের যে তথ্য প্রকাশ্যে আসছে তা সম্পূর্ণ ভুয়ো বলে দাবি করেন ইন্দিরা। ইন্দিরা আগেই জানিয়েছিলেন, সেমিনার হলের দৈর্ঘ্য একান্ন ফুট, প্রস্থ বত্রিশ ফুট। দেহ উদ্ধারের পর ওই ঘরের চল্লিশ ফুট অংশ পুলিশ ঘিরে ফেলেছিল। হাসপাতাল থেকে নেওয়া সাদা কাপড় দিয়ে ঘেরা হয়েছিল জায়গাটা। ঘরের বাকি অংশ অর্থাৎ এগারো ফুট জায়গায় কয়েকজন দাঁড়িয়েছিলেন। ভিডিওটা সেই জায়গারই।